ডিজিটাল হাজিরা মেশিন ZKteco attendance, এরকম একটি ইউআরএল পাবেন। এখানে আমি দেখাচ্ছি যে এরকম একটি ইউআরএল পাবেন আপনার আইপি অ্যাড্রেস নিয়ে। এটা আমার আইপি এবং আপনাদের নিজস্ব আইপি যে অ্যাড্রেসটা থাকবে সেখানে আপনারা এই সেট আপটা মানে এই লগ ইন ইউআরএলটা আপনারা আপনাদের ব্রাউজারে ইন্টারনেট কানেকশন থাকলে এই ব্রাউজার দিয়ে এখানে লগ ইন করবেন। তো লগ ইন করার পর আপনাদের ডিফল্ট একটা ইউজার আইডি, একটা পাসওয়ার্ড দেওয়া হবে, সেটা আপনারা পরিবর্তন করে নেবেন। আমি প্রথমে দিয়ে দিচ্ছি, আপনারা সেই ইউজার আইডি পাসওয়ার্ডটি এখানে দিয়ে লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস চালু হবে। সেখানে প্রথমে ডিভাইসটি আপনাকে অ্যাড করে নিতে হবে। তো ডিভাইসটি যদি আমরা অ্যাড করে দেই সেক্ষেত্রে আপনাকে আর ডিভাইস অ্যাড করা লাগবে না। তবে যদি ডিভাইস অ্যাড করেন সেক্ষেত্রে এখানে দেখুন অ্যাড ডিভাইস, হ্যাঁ, অ্যাড ডিভাইসে যাবেন। অ্যাড ডিভাইসে যে আপনার যে ডিভাইসের যে আইপি অ্যাড্রেসটা আছে, আমি আইপি কিভাবে পরিবর্তন করে তার একটা ভিডিও কিন্তু আমার প্লে লিস্টে আছে, আপনারা দেখে নেবেন, অথবা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিতে পারবো। হ্যাঁ, এখানে আইপি অ্যাড্রেসটা দেবেন। আমার আইপি অ্যাড্রেস ডিভাইসের যেটা সেটা হলো 26। এখানে এই আইপি অ্যাড্রেসটা আমি দিলাম। এখানে দেখুন আপনাদেরকে দেখাচ্ছে, আমি বর্তমান যে আইপিটা দিছি সেই ডিভাইসটি কিন্তু আমার চালু আছে। হ্যাঁ, এখানে ডিভাইসের যে পোর্ট, সেই পোর্টটা আমরা এখানে দিয়ে অ্যাড বাটনে ক্লিক করব। আপনার ডিভাইসটি যদি একই ইন্টারনেটের কানেকশন থাকে ওয়াইফাই এর মাধ্যমে, তাহলে কিন্তু দ্রুত অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, এখানে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনার দেখুন এখানে ডিভাইস আমরা অ্যাড করলাম এবং এই ডিভাইসের সিরিয়াল নাম্বারটিও অ্যাড হয়ে যাবে। এখানে আপনারা একটা কাজ করতে পারেন যে ডিভাইসটি আসলে অ্যাড হইলো, আসলে কাজ করতেছে কিনা টেস্ট, দেখুন টেস্ট ভয়েস দিলেই আপনার ভয়েস কাজ করবে। তো আমরা এখানে আপনার ডিভাইসটি অ্যাড করা দেখিয়ে দিলাম। এই ডিভাইসটি কখনো আপনারা ডিলিট করবেন না। যদি ডিলিট করেন দেখা যাবে আপনার সমস্ত তথ্যগুলো এলোমেলো হয়ে যাবে। অর্থাৎ আপনার ডিভাইসে যে স্টুডেন্টগুলো অ্যাড করা ছিল, যে কার্ডগুলো আপনারা ফিঙ্গারগুলো নিয়েছিলেন, সব কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এজন্য একবার আপনারা সেট আপটা কমপ্লিট হয়ে গেলে আপনারা কখনোই এই ডিভাইসটি ডিলিট করবেন না। এটা যেহেতু আপনার নিয়ন্ত্রণে থাকবে, আমরা বারবার সতর্কতার সহিত আপনাদেরকে বলে দিলাম। প্রথম স্টেপের কাজটি শেষ করলাম, ডিভাইস অ্যাড করা। আমরা পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ প্রতিটা কাজ আমরা শিখব, এজন্য আমরা ভিডিওটি খণ্ড খণ্ড করতেছি আপনাদেরকে স্টেপ বাই বোঝানোর জন্য। তো এই ডিভাইস অ্যাড করার প্রথম স্টেপের আমরা কাজ শেষ করলাম। এভাবে আমরা পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ শিখব। আশা করি আপনি পরের স্টেপ ভিডিও দেখেই পরের কাজটি করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।